কোনো মানুষ মারা গেলে, মারা যাওয়ার পরে কোনো ব্যক্তি যদি, কোনো মুসলমান যদি ওই ব্যক্তির জানাজার মধ্যে শরিক হয়, আল্লাহর পক্ষ থেকে তাকে পুরস্কার দেওয়া হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কেমন পুরস্কার দেখেন, দুইটা জিনিস, একটা হচ্ছে জানাজার মধ্যে শরিক হওয়া, আর একটা হচ্ছে দাফন পর্যন্ত অবস্থান করা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: من شهد الجنازة حتى يصلي عليها فله قيراط، ومن شهدها حتى تدفن فله قيراطان. قيل: وما القيراطان؟ مثل الجبلين العظيمين.
এই হাদিসখানা ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের কিতাবুল জানায়েজের মধ্যে বর্ণনা করছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তোমাদের মধ্যে কোনো মুসলমান যদি মৃত্যুবরণ করে, কোনো মুসলমান যদি মারা যায়, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি ওই মুসলমানের জানাজার মধ্যে শরিক হয়, আল্লাহর রসুল ইরশাদ করেন, ওই ব্যক্তির জন্য 1 কিরাত পরিমাণ সওয়াব দান করা হবে। এবং কোন ব্যক্তি যদি ওই মুসলমান ব্যক্তিকে, মাইয়াতকে দাফন করা পর্যন্ত অপেক্ষা করে, ওই মাইয়াতের দাফনের কাফনের মধ্যে দাফন পর্যন্ত অপেক্ষা করে, দাফন দিয়ে তারপর সব কাজকর্ম শেষ করে চলে যায়, আল্লাহ বলতেছেন, ওই ব্যক্তির আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 2 কিরাত পরিমাণ সওয়াব প্রদান করবেন। তখন সাহাবায়ে কেরাম কিরাত কি জিনিস বুঝতেছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিরাত মানে কি? 2 কিরাত মানে কি? আল্লাহর নবী ইরশাদ করতেছেন, মিসলুল জাবালাইনিল আজিমাইন।
অর্থাৎ যেই ব্যক্তি জানাজার নামাজ আদায় করবে, ওই ব্যক্তিকে দাফন করবে, আমার রসুল ইরশাদ করেন, আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির জন্য দুটি বিরাট বিরাট পাহাড় পরিমাণ সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ বলেন না একটু, আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বিরাট পাহাড় পরিমাণ সওয়াব দান করা হবে ওই ব্যক্তিকে। আরেক হাদিসে পাকের মধ্যে আসতেছে, দেখেন, عن ثوبان مولى رسول الله صلى الله عليه وسلم أن رسول الله صلى الله عليه وسلم من صلى على جنازة فله قيراط، فإن شهد دفنها فله قيراطان، القيراط مثل أحد.
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কোন জানাজার, কোন মাইয়াত মারা গেলে জানাজার মধ্যে শরিক হবে এবং দাফন পর্যন্ত তাকে দাফন দেওয়ার ব্যবস্থা করবে, দাফন পর্যন্ত থাকবে, আল্লাহর নবী বলেন, তার জন্য 2 কিরাত সওয়াব রয়েছে। 1 কিরাত সওয়াবের পরিমাণ কত? হাদিসে পাকের মধ্যে আসতেছে, মিসলু উহুদিন। যদি কেউ জানাজার নামাজ পড়ে, আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবং কেউ যদি দাফন পর্যন্ত অপেক্ষা করে, দাফন দেয়, তাহলে আল্লাহ পাক দুইটি উহুদ পরিমাণ পাহাড়, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ওই ব্যক্তির হিস্সার মধ্যে, ওই ব্যক্তির মালিকানার মধ্যে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহর পক্ষ থেকে দান করা হবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। তাহলে জানাজার মধ্যে যে আমরা শরিক হই, কেউ জানাজায় শরিক হলে একটি উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহর পক্ষ থেকে দান করা হবে, আল্লাহর পক্ষ থেকে দান করা হবে। সেই জন্য কেউ মারা গেলে কোনো সাথী, কোনো এলাকাবাসী, কোনো আপনজন, কোনো আপনার আত্মীয় স্বজন মারা গেলে জানাজার নামাজ পড়তে যাবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস যখন শুনলেন, শোনার পরে তিনি আফসোস করে বলেছিলেন যে আমরা কত সওয়াব নষ্ট করে ফেলেছি, যে কেন অনেক জানাজা এর আগে মানে পড়ি নাই, তার মানে আমরা অনেক সওয়াব বরবাদ করে দিয়েছি। এরপর থেকে তিনি যতই মানুষ মারা যেতেন, যতটুকু সম্ভব তিনি জানাজার মধ্যে গিয়ে শরিক হতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য কোনো মুসলমান ভাই মারা গেলে জানাজার মধ্যে গিয়ে শরিক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরিক হওয়ার তৌফিক দান করুক।